হ্যাঁ একদম ঠিক আছে, ঠিক আছে, যে যা পাইছে।
একবারে ট্রলিটা লই এসে দেখ।
ঠিক আছে ভাই, যে যা পারছে সব নিয়ে আইছে।
আহারে আরে গাছটাও লই আইছে।
তাহলে নিয়ে আইবো না, তুমি এত মায়া দাও ওকে।
না না মায়া না, ঠিকই ঠিক আছে।
ঠিক আছে ভাই একদম।
একবারে বেতন প্রতি
হুম তো ঠিক আছে ভাই একদম।
ডয়ার ডয়ারে কিছু দিছে? আরে খালি ডয়ার। এটা কি শেখ হাসিনার ছাগল? এ ভাই শেখ হাসিনার ছাগল গণভবনে একবারে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
গরু পাইছেন আপনি একবারে ভাইয়া, অ্যাডজাস্ট একেবারে পারফেক্ট।
গরু কই?
ওই ইয়ার ইয়ার কুলার এ পাইছে হুইল চেয়ার।
অ্যাডজাস্টমেন্ট। ও ভাই ঠিক আছে ঠিক আছে। গণভবন
এই যে
একদম গণভবনের গ্লাস, বাহ ডাব দেখি খুব সুন্দর।
ডাব, এটাতে কি করছো? হয়
ও ফ্যানওয়ালা ভাই,
শেখ হাসিনার বাড়িতে এত কম দামি ফ্যান, এই ফ্যান তো আমার বাসায়ও না।
এই ফ্যান চলছে?
এ ভাইরা পাইছে এগুলা ভাগে
ঠিক আছে ভাই একদম, যে যা পারছে।
কম আনছে। এটা নৌকা।
ভাই স্মৃতি
এই যে দেখ, এই যে দেখ,
গণভবন, গণভবন। হুম
এই রুমি, এদিকে এদিকে।
এ ভাই এই জনগণ ভবন, জনগণ ভবন।
এটা কি আনছেন ভাই?
ও
গাড়ি।
এই জনগণ জন জনগণ ভবন থেকে, হ্যাঁ
না না না,
গণভবন, গণভবনই এখন জনগণ ভবন।
ওইটাই জন
এই যে এটা গণভবনে, thank you. ছুরি আছে একটা বড়, বাইর করেন না ভাই, বাইর করেন।
দেখি তো ভাই, দেখি একটু। যাক আচ্ছা ঠিক আছে। গণভবন এখন আর গণভবন নাই, গণভবন এখন জনগণ ভবন। হ্যাঁ জনভবন ভালো হয়েছে।
ভাল লাগলো।
ঠিক আছে। এই জনগণ ভবন ভাই, হ্যাঁ জনগণ ভবন, জনভবন একদম ঠিক আছে। পাটা পুতা ভাই, হ্যাঁ দেখি এই তো যাই হোক যা পাইছেন এটা রাইখে দেন।
সার্ভিস বই
ও ভাই আপনার তো লালে লাল একদম। ভাই এটার ভিতরে কি? ও ভাই ভিতরে কিছু নাই। ও ভাই ফ্যান কই?
ফ্যান ফ্যান
ফ্যান ফ্যান খালি ফ্যানে রয়েছে খাবার।
এই সাইডে এই দেখ এই দেখ এই দেখ এই দেখ ল্যাপ তোষক
ওরে এই যে সব সিরিয়াল। ঠিক আছে ভাই, ঠিক আছে,
টি টেবিল।
একদম ঠিক আছে। এই নির্বাচন ভবন,
এই যে ঝাড়ু ঝাড়ু গণভবনের ঝাড়ু।
জাতির পিতা ইব্রাহিম ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। কোন কে লজ্জায় বাসি না।
এটা কি গণভবনের হুন্ডা?
আরে রে এই জনভবন, গণভবন আর গণভবন নাই,
ওই যে দেখ আরেকদিনে কি আনতাছে।
ভাগছে। কি আনছে এ মোদির বোন, লজ্জায় বাসি না।
এবার পুটলির ভিতরে কি?
ও ভাই এটা কি জনভবন? জুতা মারো তালে তালে।
আপনি নেট পাইছেন?
ভাই যা পাইছে। জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম।
ঠিক আছে
ওই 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 ফ্যান ফ্যান।
ঠিক আছে, ওই যে পড়ছে।
ও বই পাইছে, বইও নিয়ে আইছে, যাক মাশাআল্লাহ।
ভাই শেখ হাসিনার মাথায় টুপিটা রাখছেন।
ভাই ঠিক আছে, ফ্যান ফ্যানওয়ালা।
ফ্যান
ভাই
আমরা অন্য কিছু আনতে পারিনি, একটা জিনিস নিয়ে আসছি।
যাই হোক যা পাইছে।
আমরা অন্য কিছু নিয়ে আসতে পারি নাই, তার যোগাযোগ রাখার জন্য, তাকে সে কোথায় আছে এটা জানার জন্য।
হ্যাঁ
ঠিক আছে,
মোদি ছাড়া কোনো আনে যাইবে না।
এই হাসিনার গদি, এই যে এই যে গদি যায়, লাল গদি।
দুইটা ভুলের কারণে।
ও ভাই জনগভবন, জনভবন, গণভবন আর গণভবন নাই, গণভবন আর জনভবন হয়ে গেছে। এই তো ঠিক আছে, একদম একদম ঠিকই আছে। ব্যান্দি বেকাবুক হয়ে গেছে।
আরে শেখ হাসিনা মানি ব্যাগটা লই আইছে,
হ্যাঁ
পাইছে এটা
ঝাড়ু। ঠিক আছে ভাই, একদম।
পুলিশের বোর্ড, একটা ভালো জিনিস।
হ্যাঁ ভাই যাও পাইছেন, ঠিক আছে ভাই।
শেখ হাসিনা ডয়ার, ডয়ারে কিছু ছিল না।